আজকে আসসালামু আলাইকুম। আমরা ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে কীভাবে আবেদন করতে হয় অনলাইনে, কীভাবে চয়েস দিতে হয়, কীভাবে ফর্মগুলো পূরণ করতে হয় সাবধানে, এটা আজকে দেখবো আমরা। প্রথমে আমরা ক্রোম ব্রাউজারে ঢুকবো, ঢুকে সার্চ বক্সে লিখবো ngi.teletalk.com.bd। এই লেখাটা লেখার পরে এন্টার দিলাম, আমাদের কাঙ্ক্ষিত ওয়েবসাইটের চলে আসলো। এখান থেকে আমরা রিক্রুটমেন্ট সাইকেল 6 এটাকে ক্লিক দেব। মানে বর্তমানে এটা চলতেছে আর কি, এই সার্কুলারটা বর্তমানে রানিং আছে, এটা আমরা ক্লিক দিব। তারপরে দেখব এখান থেকে ভ্যাকেন্সিসগুলো তো দেখিয়ে আসবো আগে থেকেই। আমরা এখন এই অ্যাপ্লিকেশনে ক্লিক দেবো, এটা আমরা পূরণ করবো আর কি। এই অ্যাপ্লিকেশনটা কীভাবে পূরণ করতে হয় এটা দেখব, ক্লিক দিলাম। তারপরে এখানে কিছু নিয়মকানুন আছে, নিয়মকানুনটা অবশ্যই পড়ে নিতে হবে। তারপরে নিচের দিকে এসে আমরা দেখব যে এখানে আবেদন ফর্ম, এখানে ক্লিক দিব। এখানে ব্যাচ নাম্বার দিব, এখানে রোল নাম্বার দিব, যার যে রোলটা সে রোলটা ক্লিক দিব। তারপরে এখানে দেব ডেট অফ বার্থ, প্রথমে দিন দিতে হবে, মানে জন্ম তারিখের প্রথমে দিন, তারপরে হাইপেন মাস, তারপরে হাইপেন বছর, এটা দিয়ে আমরা ভেরিফাইতে ক্লিক দিব। রিমেম্বার মি দেওয়ার দরকার নেই, ভেরিফাইতে ক্লিক দেব। ভেরিফাইতে ক্লিক দেওয়ার পরে এরকম ইন্টারফেস আসবে আমাদের সামনে। আমাদের সামনে এরকম ইন্টারফেস আসবে যেখানে লেখা আছে যে some information comes from your registration data, that information is read only. এটা শুধুমাত্র রিড করা যাবে, এটাকে কোনো চেঞ্জ করা যাবে না। যেমন name, father's name, mother's name, এগুলো চেঞ্জ করা যাবে না। ডেট অফ বার্থ, ন্যাশনালিটি, এগুলো চেঞ্জ করা যাবে না। কিন্তু যেখানে যে ড্রপ ডাউন বটন আছে সেগুলোকে আমরা যেমন জেন্ডারটা সিলেক্ট করে দিব, ম্যারিটাল স্ট্যাটাসটা সিলেক্ট করে দেবো, রিলিজিয়নটা সিলেক্ট করে দিব। তারপরে এখান থেকে ডকুমেন্ট, আইডেন্টিফিকেশন ডকুমেন্ট, এখান থেকে আমরা যেটা দরকার সেটা, যেটা আমরা যেটা দিয়ে করব সেটা সিলেক্ট করে আমরা পরবর্তী সেই ডকুমেন্ট নম্বরটা দিয়ে দিব। এখানে এই ঘরে ডকুমেন্ট নম্বরটা দিয়ে দেবো। তারপর নেক্সট বাটনে ক্লিক দিলে অটোমেটিক এটা সেভ হয়ে থাকবে। সেভ হয়ে থাকার পরে আপনি যদি লগ আউট করেন, লগ আউট পরেও আপনি এটা এই অবস্থায় ফিরে পাবেন, মানে আর কোনো কিছু করার দরকার নেই, এই অবস্থায় আপনি ফিরে পাবেন নেক্সটে ক্লিক দিলে আর কি। যদি আপনার একটা জিনিস এইখানে যদি এই লাইনটা আপনি যদি এখানে নাও রাখতে চান তাহলে ডিসমিস দিয়ে এটা সরাই দিতে পারেন, সমস্যা নেই। তাহলে আমাদের এইভাবে আসবে। আচ্ছা, আমাদের তাহলে এইখানে এই দেওয়ার সব ডকুমেন্টগুলো যখন ইনপুট দেবো তখন নেক্সটে ক্লিক দেবো। নেক্সটে ক্লিক দিলে আমাদের সামনে এরকম ইন্টারফেস আসবে, যেটা আমরা দেখ।
আমাদের সামনে এরকম ইন্টারফেস আসবে। পরের ধাপে মোট 8টা ধাপ অতিক্রম করতে হবে, তার মধ্যে 2 নম্বর ধাপ আমরা আছি, 2 নম্বর কমপ্লিট, 3 নম্বর ধাপে আছি। প্রথমে মোবাইল নাম্বার এবং ইমেলটা অ্যাড করতে হবে। ইমেল এবং মোবাইল নাম্বার অ্যাড করার পরে আমরা প্রেজেন্ট অ্যাড্রেস এবং পার্মানেন্ট অ্যাড্রেস দুইটাই কমপ্লিট করতে হবে। ডিস্ট্রিক্ট এবং থানা এবং পোস্ট কোড নিচ থেকে, ফর্মের নিচ থেকে আমরা কমপ্লিট করব। আর এখানে লিখে দেবো শুধু ভিলেজ এবং পোস্ট অফিসটা, ভিলেজ এবং পোস্ট অফিসটা এখান থেকে কমপ্লিট করে দেবো। আমাদের 3 নম্বর ফর্মে 3 নম্বর ধাপে আমাদের আছে mobile number, email, present address এবং পার্মানেন্ট অ্যাড্রেস। প্রেজেন্ট এবং পার্মানেন্ট অ্যাড্রেসের ডিস্ট্রিক্ট এবং থানা, পোস্ট কোড বাদে যাবতীয়গুলো আমরা উপরে ডিটেল অ্যাড্রেসের বক্সে লিখে দেব। এই হলো আমাদের এই এখানকার কাজ। তারপর আমরা নেক্সট বাটনে ক্লিক দিলে এই পেজটা অটোমেটিক এখানে সেভে থাকবে। নেক্সটে ক্লিক দেবো। নেক্সটে ক্লিক দিলে আমাদের সামনে এরকম ইন্টারফেস আসবে, যেটা আমরা দেখতে পাচ্ছি। আমরা এই পেজে দেখতে পাচ্ছি পুলিশ ভেরিফিকেশন এরিয়া। 4 নম্বর ধাপে পুলিশ ভেরিফিকেশন এরিয়াটা আমরা সিলেক্ট করব, যেখানে আমাদের অবশ্যই পার্মানেন্ট অ্যাড্রেসের উপর নির্ভর করে এটা দিতে হবে। পার্মানেন্ট অ্যাড্রেস যেটা স্থায়ী অ্যাড্রেস, যেটা স্থায়ী ঠিকানা, স্থায়ী ঠিকানাকে আমরা এখান থেকে সিলেক্ট করে দেবো যে ডিভিশন, ডিস্ট্রিক্ট এবং থানা। তিনটে ক্লিক দেওয়ার পরে আমাদের পুলিশ ভেরিফিকেশনের যে এরিয়াটা, সেই এরিয়াটা সিলেক্ট হয়ে যাবে। যার পরে আমাদের এটা অবশ্যই স্থায়ী ঠিকানাটা যেটা, সেটার উপর নির্ভর করে আমাদের ডিভিশন, ডিস্ট্রিক্ট এবং থানাটা উল্লেখ করে দিতে হবে। তারপর নেক্সট বাটনে ক্লিক দিলে আমাদের 4 নম্বর 5 নম্বর ধাপটা আমরা দেখতে পারবো এইভাবে, সেটা সামনে পারবো আমরা। নেক্সট বাটনে ক্লিক দিলাম। আমাদের 5 নম্বর ধাপে এখানে লেখা আছে উপরে যে এই যে সার্চ পোস্ট, এখানে লেখা আছে সার্চ ক্রাইটেরিয়াগুলো ঐচ্ছিক, প্রয়োজন মতো এক বা একাধিক অপশন সিলেক্ট করুন। উদাহরণস্বরূপ যদি কোনো একটি জেলা শূন্যপদের তালিকা দেখতে চান তাহলে শুধুমাত্র ওই জেলাটি সিলেক্ট করুন, অন্য কোনো ক্রাইটেরিয়া বা অপশন সিলেক্ট করার প্রয়োজন নাই। কোনো অপশন সিলেক্ট না করলেও সার্চ করতে পারবেন। আচ্ছা, এই জিনিসটা আপনি একটু পড়ে নেবেন। এখানে বলা আছে যে এখান থেকে যদি আমি সিলেক্ট করে দিই তাহলে সহজে আমরা কোন এলাকায় পোস্ট শূন্য পদটা দেখতে চাচ্ছি বা কোন এলাকার শূন্য পদের উপর ভিত্তি করে আমরা পোস্টটা সিলেক্ট করব, চয়েস করবো আর কি, সেটা যদি এখানে উল্লেখ করে দেন, যেমন অল অথরিটি, এটা ডিটিই মানে হচ্ছে টেকনিক্যাল, ডিএমই মানে মাদ্রাসা, ডিএসএইচএস মানে মাউশি, ডিএমই ডিটি মানে হচ্ছে মাদ্রাসার ভিতরে যে টেকনিক্যালগুলো আছে সেগুলো, ডিএসএইচই ডিটি মানে মাউশির ভিতরে যে টেকনিক্যাল প্রতিষ্ঠানগুলো আছে সেগুলো বোঝায়। এর মধ্যে থেকে আপনার যেটা দরকার সেটা উল্লেখ করে আপনি দিতে পারেন। লেভেলটা আপনি উল্লেখ করে দিতে পারেন, পোস্টটা উল্লেখ করে দিতে পারেন, অল পোস্ট ক্যাটাগরি এটাও আপনি উল্লেখ করে দিতে পারেন এখান থেকে, অল ডিস্ট্রিক্ট এখান থেকেও আপনি সিলেক্ট করে দিতে পারেন, নির্দিষ্ট ডিস্ট্রিক্ট, থানাও উল্লেখ করে দিতে পারেন আপনি। ডিস্ট্রিক্ট দেওয়ার পর থানাটা শো হবে, তারপর সার্চ বক্সে ক্লিক দেবেন। আর যদি আপনি এটা না করেন তাহলে সার্চ বক্সে অটোমেটিক যদি আপনি এখনই ক্লিক দেন, এই লেখাটা এখানে এইভাবে আসে। যদি এইগুলো আপনি অপশানগুলো চয়েস করে দেন তাও হবে, আবার সার্চ দিয়ে এখান থেকে যদি আমি ডাইরেক্ট সার্চ দিই তাহলে আমার পোস্টে আমি যে যার আবেদন করছি সেই পোস্টের উপর ভিত্তি করে যেগুলো সারা বাংলাদেশে যেগুলো ভ্যাকেন্ট পোস্ট আছে সেইগুলো অটোমেটিক পরপর চলে আসবে যদি সার্চে ক্লিক দিই। আর যদি আমি চয়েস করে দিই যে আমি এই জেলায় এই থানার ভিতরে আমি চয়েস দেবো, তাহলে আপনার এখান থেকে ডিস্ট্রিক্ট এবং থানা উল্লেখ করে দিতে হবে, সবকটা পূরণ করে দিতে হবে আর কি আপনার চাহিদা মতো। দেওয়ার পরে সার্চে ক্লিক দিলে আপনার ওই থানা, ওই জেলার ওই থানার মধ্যে আপনার মানে সনদের উপর ভিত্তি করে যে পোস্টটা দরকার সেই পোস্টটাই আপনার সামনে চলে আসবে। ওই থানার ভিতরে যে কটা পোস্ট শূন্য আছে, ভ্যাকেন্ট আছে, সেইগুলোই আপনি দেখতে পারবেন। আর যদি এখানে এখনই সার্চে ক্লিক দিই তাহলে দেখবেন যে আমার অনেকগুলো মোট আছে 1697টি পদ পাওয়া গিয়েছে, এই যে লেখা আছে। তার মানে এখানে সবগুলোই এক এক করে চলে আসছে। এক একটা পেজে মানে 20টি করে, তারপরে 2 নম্বর পেজে যাব, 3 নম্বর পেজে যাব, যে এভাবে আমরা সিলেক্ট করে দেব। সিলেক্ট করে দেওয়া মানে মনে করেন যে আমি এই স্কুলে আমি এটা এই মাদ্রাসায় আমি করতে চাই, মানে অফ চয়েসে রাখতে চাই, তাহলে ক্লিক দেবো। ক্লিক দিলে এটা আমার পোস্টে অটোমেটিক যুক্ত হয়ে যাবে, চয়েসের মধ্যে যুক্ত হয়ে যাবে। এভাবে 40টা আপনি সিলেক্ট করে দিতে পারেন। আচ্ছা, 40টা সিলেক্ট করে দেওয়ার পরে এটাকে আপনি ফাইনাল মানে 40টা যখন চয়েসে যাবে তখন আপনি এটাই অর্ডার করতে পারবেন। তার মানে এটাকে পুনরাবৃত্তি করে সাজাতে পারবেন যে কোনটা আমি 1 নম্বর চয়েসে রাখবো, কোনটা 2 নম্বর চয়েসে, এইভাবে আপনি সাজাতে পারবেন। যদি এখনও ভুল হয়ে যায় যে আপনার চয়েসটা ঠিক হয়নি, পরে আপনি ফাইনাল সাবমিটের পূর্বে আপনি চয়েসটা রিঅর্ডার করতে পারবেন। এই পর্যন্ত আমরা যা করলাম, এটা যদি আমি লগ আউটও করে দিই, উপর থেকে যদি লগ আউটও করে দিই এখান থেকে, তাহলে আমার এইগুলো এইভাবে থেকে যাবে। যদি আমি চয়েসেও না দিই বা চয়েসে দিয়ে রাখি, যে চয়েসগুলো দিয়ে রাখবো সেগুলো অটোমেটিক থেকে যাবে। আপনি পরবর্তীতে এটা চেঞ্জ করতে পারবেন, পরিবর্তন করতে পারবেন। যদি আপনি লগ আউট না করে এখনই চয়েস রিঅর্ডার করে দেন বা সব কিছু ঠিক আছে, আপনি ফাইনাল সাবমিট দিতে পারেন। কিন্তু আমার মনে হয় ফাইনাল সাবমিট দেওয়ার পূর্বে আপনার এটা একটু খেয়াল রাখা উচিত যে আমি সবগুলো প্রথম থেকে শেষ পর্যন্ত আবার আমি একটু রিভাইজ দেব যে সবগুলো ঠিক আছে কিনা। এখান থেকে যদি ভুল হয়ে যায় আপনার এমপি হতে বা সুপারিশ হতে একটু সমস্যা হয়ে যেতে পারে। এই জন্যে আপনার এখান থেকেই ফাইনাল সাবমিটের পূর্বে আপনার সবগুলো ভালোভাবে দেখে নিতে হবে আর কি, একবার করে রিভাইজ দিয়ে দিতে হবে। পরবর্তী ফাইনাল সাবমিট দেওয়ার পরে আপনার একটা ইউজার আইডি দেওয়া হবে, ইউজার দেওয়া হবে। ওই আইডি দিয়ে আপনার 1000 টাকা টেলিটক সিমের মাধ্যমে পেড করতে হবে। পেড করার পরে এটাকে আপনার অটোমেটিক ওটা মানে ফাইনাল সাবমিট হয়ে যাবে। আপনি আর কোনো এডিট করতে পারবেন না, কোনো কিছু করতে পারবেন না। এটাই বলা ছিল। যদি কোনো সমস্যা থাকে আপনি কমেন্ট করে জানাতে পারেন বা আমাদের সাহায্য নিতে পারেন, সমস্যা নেই, সবসময় আছি আপনাদের সাথে। আজ এই পর্যন্তই। একটা কথা বলতে চাচ্ছি যে এখানে আমাদের কয়টা, 4টা ধাপ, 5টা ধাপ, এভাবে আমাদের ফাইনাল সাবমিট পর্যন্ত 8টা ধাপ এভাবে অতিক্রম করব। এর মধ্যে আর কোনো সমস্যা নেই। আর একটা ফটোর কাজ আছে, আপনার ফটোটা রিসাইজ করতে হবে। আমরা যখন এই ফর্মটা শেষের পর্যায়ে যাব তখন ফটো রিসাইজটা বলে দেবে যে ফটোটা এই সাইজে, আপনার পাসপোর্ট সাইজের ছবির সাইজটা হবে এরকম। বেশিরভাগ অনলাইনে 300 বাই 300 পিক্সেলের পাসপোর্ট সাইজে চায় এরা, রঙিন রঙিন ছবিটা আর কি। গতবারও আমরা তাই করছিলাম, এভাবেই আর কি আবেদন করা হয়েছিল। এবারও তাই, ফটো সাইজটা 300 বাই 300 পিক্সেলেই আর কি লাগবে। তা আমাদের ফাইনাল সাবমিট পর্যন্ত এই চয়েস অর্ডার দেওয়ার পরে 40টা যখন চয়েসে যাবে, দেওয়া হয়ে যাবে, তখন অবশ্যই এটা বোঝা যাবে যে ফটো সাইজ কেমন, কিন্তু সেটা আপনারা দেখতে পারবেন। এই পর্যন্তই, এটাই আর কি মূলত এই পর্যন্তই আর কি। যদি বুঝতে সমস্যা হয় তাহলে অবশ্যই মেসেজ দিবেন, কমেন্ট করবেন, সমস্যা হলে যোগাযোগ করতে পারেন, সমস্যা না। আপনাদের পাশেই আছি, আমাদের গ্রুপটা আপনারা সবসময় আপনাদের পাশেই আছে। এভাবে 40টা অর্ডার দিবেন। আর শেষে একটা কথা, যদি ইয়েস আর নোর দুইটা ব্যাপার আছে, যদি ইয়েসে টিক দেন, এই যে সফলভাবে নির্বাচিত পদটিকে একটি সবুজ টিকে প্রদর্শিত হবে। আচ্ছা, এইগুলোর মানে হচ্ছে যে আপনি চয়েস দিচ্ছেন, চয়েসগুলো যদি সফলভাবে চয়েসের মধ্যে অর্ডারের মধ্যে থাকে তাহলে টিক চিহ্ন মার্ক থাকবে আর কি। এই আর শেষের দিকে ইয়েস আর নো আছে, যদি আপনি ইয়েস দেন তাহলে 40টা চয়েসের পরেও আপনি অন্যান্য প্রতিষ্ঠানে আপনার যাওয়ার সুযোগ আছে। মানে সেরকম সেটা যদি এনটিআরসিএ চিন্তা করে যে আপনার 40টার মধ্যে আপনার কোনো জায়গায় চয়েসে আপনার মেরিটের মাধ্যমে হয়নি, তাহলে ওরা দেখবে যে বাইরে যে কটা আপনার চয়েসের বাইরে আছে সে তার মধ্যে আপনার কোনো জায়গায় সুপারিশ করা যায় কিনা এটা দেখবে। আর যদি নো দেন, নো দিলে 40টার মধ্যেই দেখবে, 40টার বাইরে ওরা যাবে না। যে 40টা আপনার চয়েসের মধ্যে থাকবে সে 40টার মধ্যেই ওরা সুপারিশ করার চেষ্টা করবে। যদি না হয় তাহলে ওদেরও কিছু করার নেই, কারণ এটা অটোমেটিক সফটওয়্যারের মাধ্যমে কাজ করবে। আর ইয়েস নো ব্যাপারটা এটাই। ইয়েস দিলে আপনি বাইরে 40টার বাইরে পেতে পারেন, সুপারিশ পেতে পারেন প্রতিষ্ঠানে। আর যদি নো দেন তাহলে 40টার মধ্যেই যদি হয় তাহলে 40টার মধ্যেই আপনার সুপারিশ করবে, না হলে করবে না। এটাই মূলত। তারপর ফাইনাল সাবমিট তো এভাবেই দিয়ে দিবেন, দিয়ে টাকাটা পেড করলে আপনার কমপ্লিট। এইটাই ছিল মূলত আমাদের আজকের ভিডিও। যদি সমস্যায় মেসেজ করতে পারেন বা যোগাযোগ করতে পারেন যেভাবে হোক, এটাই। সকলে ভালো থাকবেন, আশা করি বুঝতে পারছেন। সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।